বছর ষাটের রাজেশবাবু বাড়ির বারান্দায় একটা আরাম কেদারায় বসে দোল খাচ্ছে এবং মনে মনে ভাবছে যে এই বয়সে তাকে এই দিনটা দেখতে হলো, এটা সে কল্পনা করেনি। সে তার কপালকে, ভাগ্যকে দোষ দিচ্ছে। একটা কথা আছে, ওয়াইফ কেমন সেটা বয়সকালে বোঝা যায়, ওয়াইফ তাকে কতটা ভালোবাসে সেটা নাকি হাজব্যান্ডরা বয়সকালে গিয়ে বুঝতে পারে। আর রাজেশ বাবুও ঠিক সেটাই বুঝতে পারছিল। এবং এই সমস্ত কিছুর কারণই হচ্ছে ঠিক পঁয়তাল্লিশ দিন আগে তার ওয়াইফের মৃত্যু হয় একটা রহস্যজনকভাবে। তারপর থেকে সবাই এলো গেল, ছেলেরা এয়ারফোর্সে চাকরি করে, তাদের টাইম নেই, তারাও এলো, মায়ের কাজ করলো, চলে গেল, কিন্তু কেউই আর থাকলো না। বাড়িতে এখন একমাত্র রাজেশবাবু এবং তার বৌমা আলপনা আছে। আলপনা যদিও খুব ভালো মেয়ে, সে শ্বশুর মশাইয়ের প্রচণ্ড টেক কেয়ার করে, কিন্তু তারপরেও ওয়াইফ তো ওয়াইফই হয়। ওয়াইফের জায়গা অন্তত শেষ বয়সে পুরুষ মানুষের কাছে অন্য কেউ ফিল করতেই পারে না। তো এই ক্ষেত্রে রাজেশবাবু দুঃখে সাক্ষে চলছে। হঠাৎই সে তার বেডরুম থেকে একটা ফিসফিস আওয়াজ শুনতে পায় এবং এই ফিসফিস আওয়াজটা সে বেশ কয়েকদিন ধরেই শুনতে পাচ্ছে, কিন্তু এটা কিসের আওয়াজ, কেই বা কথা বলছে? সে দরজাটা চুপিসারে খুলে তার বৌমার ঘরের দিকে হাঁটে এবং হেঁটে যখনই দরজায় কান রাখে তখনই সে শুনতে পায় তার বৌমা কাউকে কিছু একটা বলছে। সেটা কিছুটা এই রকম যে তুমি সেদিন যে এসেছিলে, কেউ তোমাকে দেখে নেয়নি তো? দেখে নিলে কিন্তু বড় বিপদ হতে পারে। এই কথাটা শুনে ওখানে দরজার সামনে রাজেশবাবু চুপচাপ থ মেরে দাঁড়িয়েছে। সে এটা কি শুনছে? তার বৌমা কি কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েছে? কাকে আসার কথা বলছে সে? কাকে দেখলে, কে দেখলে কি প্রবলেম হবে? শাশুড়ি মায়ের সাথে এই আলপনার যে রিলেশন সেটা বেশ ভালোই ছিল, পরিবারের সবাই অন্তত এটাই ভাবত। তো শ্বশুরমশাই যখন আলপনার এই কথাটা শোনে, তারপর তার মাথায় কি একটা ঘুরপ্যাক খেতে থাকে। সে ভাবতে থাকে তার ওয়াইফের যে রহস্যজনক মৃত্যুটা হয়েছে সেইটা কোথাও না কোথাও নর্মাল না। আলটিমেটলি তার মনে এই সন্দেহটা আসার পিছনে একটা মেইন কারণই ছিল সে একটা সময় ইন্ডিয়ান আর্মিতে চাকরি করে এসেছে, তো কম বেশি তাকে তদন্ত করতেই হয়েছে, সেরকম গোয়েন্দা মাইন্ডসেট তারও রাখতে হয়েছে। তো সেই মাইন্ডসেট নিয়েই সে সোজা পুলিশ থানায় পৌঁছে যায় যে আমার ওয়াইফ পঁয়তাল্লিশ দিন আগে মারা গেছে, আমি একটা কমপ্লেন লেখাবো। তখন পুলিশ তাকে বলে, কিসের কমপ্লেন? আপনার ওয়াইফের কি হয়েছিল, কিভাবে মৃত্যু হয়েছিল, কেউ খুন করেছিল, মিসিং গেছিল, অ্যাক্সিডেন্ট হয়েছে? তখন এই রাজেশবাবু বলে যে আমার ওয়াইফ রাত্রেবেলা একদম সুস্থভাবে ঘুমাতে গেছে, বাড়িতে কোথাও কোনো ফাঁক ফোকর নেই, আমার ওয়াইফের সাপে কেটে মৃত্যু হয় এবং সেই মৃত্যুটা প্রথমে তো আমার নর্মাল মনে হয়েছিল, কিন্তু এখন মনে হচ্ছে যে এটা নর্মাল না। তখন পুলিশ বলে, দেখুন পঁয়তাল্লিশ দিন আগের কথা বলছেন, মানে সেই সময় জুলাই মাস স্টার্ট হয়ে গেছে। এবার জুলাই মাসটা এমন একটা মাস যে ভারতবর্ষের প্রতিটা অঞ্চলে প্রচণ্ড লেভেলের বৃষ্টি হয়। সাপের যে গর্তগুলো থাকে তাতে জল ভরে যায়, সাপ এমনি বেরিয়ে আসে শুকনো জায়গায়। তো সেই কারণে হয়তো আপনার ওয়াইফের ঘরেও কোনোভাবে চলে গেছিলো, সেটা হয়তো বুঝতে পারেনি, সেই কারণে এরকম হয়েছে। সারা দেশেই একাধিক সাপে কাটার মৃত্যুর ঘটনা এই সময় আসে। তো আপনি না এটা নিয়ে ভুল ভাবছেন, দরকার নেই। আপনার ওয়াইফের সাথে যেটা হয়েছে সেটা খুব বাজে, ভুলে যান, বাড়ি চলে যান। তখন রাজেশবাবু বলে যে না, আমি কমপ্লেন লেখাবই এবং আমার কাছে একটা প্রমাণ আছে। তখন পুলিশ বলে, কিসের প্রমাণ? তখন সে বলে যে আমার বৌমা আলপনা কারোর সাথে ঘরে লুকিয়ে লুকিয়ে কথা বলছিল এবং সেইখানে এটাই বলছিল যে সেই দিন তুমি যে এসেছিলে এটা কেউ দেখেনি তো, কেউ দেখলে কিন্তু বড় বিপদ হয়ে যাবে। তখন পুলিশ বলে যে দেখুন, আপনার বৌমা এই কথাটা কোন প্রসঙ্গে কার সাথে বলছে সেইগুলো কোনোভাবে প্রমাণ না করে আমরা কিন্তু আপনার বৌমাকে অ্যারেস্ট করতেই পারবো না। তখন রাজেশবাবু পুলিশ অফিসারদের বারবার ইনসিস্ট করে যে আপনারা একটা কমপ্লেন লিখুন এবং আমার বৌমাকে না জানিয়ে তদন্ত শুরু করুন। সালটা ছিল দু হাজার আঠারো ডিসেম্বর মাস। ভারতীয় বিয়ে মানেই ধুমধাম করে হবে, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই আসবে। ঠিক সেই রকমই এই রাজেশবাবু এবং সুবোধ দেবীর ঘরে তার যে বড় ছেলে আছে, যে এয়ারফোর্সে চাকরি করে, তার বিয়ে হবে, ধুমধাম করে বিয়ে হবে। বিয়েটা অ্যারেঞ্জ ম্যারেজ এবং এই বিয়েটার যে মেয়ে আছে, যে পাত্রী আছে, যার নাম হচ্ছে আলপনা, তাকে দেখে পছন্দ করেছে এই সুবোধ দেবী নিজে। সে প্রচণ্ড খুশি। তার একটাই কথা ছিল তার ছেলেকে যে তুই যে বউকে নিয়ে আসছিস, তুই তো চাকরিতে চলে যাবি, সে হবে আমার মেয়ে। আমার একটা মেয়ের শখ ছিল। ঠিক সেম ব্যাপারটাও এই সুবোধ দেবীর যে হাজব্যান্ড রাজেশবাবু তারও ছিল। রাজেশবাবুরও কথা ছিল তাদের বৌমা তাদের ঘরের মেয়ে হবে। এটা কোনো ফেক কথা ছিল না। আশেপাশে প্রতিবেশীরা সবসময় এই সুবোধ দেবী আর রাজেশবাবুর প্রশংসা করত। তারা তাদের বৌমাকে প্রচণ্ড ভালোবাসত, যা ডিমান্ড করত সেই সমস্ত কিছু একদম সঙ্গে সঙ্গে তার পায়ের গোড়ায় এনে রাখত। যত না এই আলপনার হাজব্যান্ড যে এয়ারফোর্স চাকরি করে সে টেক কেয়ার করতো, তার থেকে বেশি এই সুবোধ দেবী করত।
দু হাজার আঠেরোতে বিয়ে হয়ে যাওয়ার পর এই আলপনা এবং সুবোধ দেবীর যে ছেলে আছে যার নাম হচ্ছে অলোক, তারা দুজনে হানিমুনে যায়। হানিমুন থেকে ফেরত আসে। অলোক নিজের ডিউটিতে জয়েন করে, অলোকের যে ভাই আছে সেও ডিউটিতে জয়েন করে। সমস্ত কিছু এই পর্যন্ত ঠিক। একদিন হঠাৎ করেই রাত্রেবেলা এই যে সুবোধ দেবী আছে তার বাথরুমে যেতে হয় এবং সে যখন বাথরুমে যাচ্ছে সে তখন একটা ফিসফিস শোনে। সেটা কিসের ফিসফিস? সে যখন বৌমার ঘরের সামনে থেকে যাচ্ছে সেই ফিসফিসটা সে আরও বেশি করে শুনতে পাচ্ছে। তখন সে বুঝতে পারে যে বৌমা এত রাতে কার সাথে কথা বলছে। প্রথম দিন সে এই ব্যাপারটা ইগনোর করে, ভাবে যে হয়তো তার ছেলের সাথেই কথা বলছে। সেকেন্ড ডে, থার্ড ডে এরকম কন্টিনিউয়াস দেখতে দেখতে একদিন সে তার বৌমাকে ভিডিও কলে কথা বলতে দেখে কারও একটার সাথে। সে যখন বুঝতে পারছে যে ভিডিও কলে কারোর সাথে কথা বলছে, সে দূর থেকে দরজার ফাঁক থেকে এটা দেখছে যে তার বৌমার গায়ে কোনো জামা কাপড় নেই। তখন সে ভাবে যে নিশ্চয়ই তার ছেলের সাথেই এই ভিডিও কলিংয়ে সে কথাটা বলছে। কিন্তু তার মনে না কেমন একটা পালপিটেশন হতে থাকে, একটা সন্দেহ হতে থাকে। তার মনে হতে থাকে যে তার ছেলের সাথে তার বৌমা কথা বলছে না। তখন সুবোধ দেবী তার ছেলেকে ফোন করে। তার ছেলের সাথে সে বিন্দাস দশ পনেরো মিনিট কথা বলে এবং সে বুঝতে পারে তার ছেলে কিন্তু ভিডিও কলে ছিল না, কারণ কি ভিডিও কলটা তখনও কন্টিনিউ চলছে এবং সে বাইরে একটা ছোট্ট ফাঁক থেকে দেখছে যে তার বৌমার শরীরে কোনো জামা কাপড় নেই। এরপর থেকেই সে বৌমার উপর নজর রাখতে থাকে এবং এইভাবে আর কয়েকটা দিন পর সে বৌমাকে হাতে নাতে উলঙ্গ অবস্থায় ধরে ফেলে কারোর সাথে ভিডিও কলে কথা বলতে, এবং সেটা তার ছেলে ছিল না। এরপর থেকে কন্টিনিউয়াস এই সুবোধ দেবী তার এত আকাঙ্ক্ষার যে বৌমা, যাকে সে নিজের মেয়ের থেকে বেশি ভালোবাসে, তাকে নানান রকমভাবে তানা মারতে থাকে, খোঁটা শোনাতে থাকে যে তুমি তো একটা অবৈধ সম্পর্ক করেছো, তোমার চরিত্র কেমন, অনেক রকম কোশ্চেন তোলে। কিন্তু তারপরেও তার বৌমা আলপনা একবারের জন্য চেঞ্জ হওয়ার চেষ্টা করেনি, তার ক্যারেক্টার একদম সেম ছিল। এইদিকে সুবোধ দেবী সে সংসার ভাঙতে চাইছিল না, ভাবছিল যে ছোটো মেয়ে কম বয়সী ভুল করে ফেলেছে, সে যদি শুধরে যায় তাহলে আমি এই যে টোটাল ম্যাটারটা আছে সেটা বাড়ির পুরুষ মানুষদের আর জানাবো না, এই মোতাবেকই চলছিল। কিন্তু যখন সে দেখে যে তার বৌমা আলপনা সে চেঞ্জ হচ্ছে না, তখন সে একদিন আলপনাকে বলে যে তোমার হাজব্যান্ডকে, মানে আমার ছেলে অলোককে আমি পুরো ব্যাপারটা বলে দেবো, অলোক তোমাকে ডিভোর্স দিয়ে দেবে, তখন বুঝতে পারবে যে কত ধানে কত চাল হয়। এইটা শোনার পর আলপনার মনে কোথাও না কোথাও একটা ভয় এসে যায়। সে তার যে অবৈধ সম্পর্ক আছে সেটাও ছাড়তে চাইছিল না, ওদিকে সে তার বিয়ে করা হাজবেন্ড এই অলোককেও ছাড়তে চাইছিল না। এবার সে একটা মাস্টার প্ল্যান বানায় তার যে লাভার আছে তার সাথে। তার লাভারের নাম হচ্ছে মনীষ। এই মনীষও ওই রাজস্থানে যেইখানে আলপনার বিয়ে হয়েছে তার আশেপাশেই থাকে। তাকে বলে যে আমাদের যে সম্পর্ক আছে সেই সম্পর্কের মাঝে একটাই বাধা, সেটা হচ্ছে এই সুবোধ দেবী। এই সুবোধ দেবী তার যদি কিছু একটা হয়ে যায়, সে যদি দুনিয়া থেকে চলে যায়, তাহলে এই বাড়িতে কেউ তো থাকে না, যে যার মতন কাজে চলে যায়। তো তুমি আর আমি একান্তে দেখা সাক্ষাৎ করতে পারবো, ফোনে ফোনে তখন আর আমাদের জ্বালা মেটাতে হবে না, আমরা ডাইরেক্টলি সেই কর্মকাণ্ডগুলো করতে পারবো। এই মোতাবেক তারা প্ল্যান ভাবতে থাকে। মনীষ অনেক কিছু ইন্টারনেটে সার্চ করে। সার্চ করার পর একটা এমন ওয়ে খোঁজে যেটার মাধ্যমে কাউকে মারলে সেটাকে অ্যাক্সিডেন্ট মনে হবে, কেউ বুঝতেই পারবে না যে এটা কোনোভাবে একটা কনস্পিরেসি। তো সেই মোতাবেক তারা ঠিক ফার্স্ট জুলাই রাত্রেবেলা এই আলপনা শাশুড়ির ঘরে যায় তাকে রাত্রেবেলা বানানা শেক দেওয়ার জন্য। আসলে এই বানানা শেকের মধ্যে সে ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছিল। এই বানানা শেক খাওয়া মাত্রই তার শাশুড়ি সুবোধ দেবী সে ঘুমিয়ে পড়ে। ঘুমিয়ে পড়ার পর এই মনীষ ঘরে ঢোকে। সে দশ হাজার টাকা দিয়ে একটা সাপুড়ের কাছ থেকে একটা বিষধর সাপ কিনে নিয়ে এসেছে। সেইটা তা এই শাশুড়ির রুমে যখন ছেড়ে দেয় তখন হঠাৎই এই আলপনার মনে হয় যে আদেও এই সাপটা কামড়াবে তো, সে যদি না কামড়ে একটা জায়গায় চুপচাপ বসে থাকে তখন কি হবে? তো সেই সময় সে সুবোধ দেবী আছে, তার পা দুটো ধরে এই মনীষ আর একটা বালিশ নিয়ে এই আলপনা সোজা শাশুড়ির মুখটা চেপে ধরে। কয়েক মিনিট এরকম থাকার পর যখন তার প্রায় মৃত্যু হয়ে গেছে, তারপর সেই সাপটা তার গায়ের পাশে ছেড়ে দিয়ে তারা চলে যায়। এই মনীষ আর আলপনা সারা রাত একটা রুমে একটা ভালো সুন্দর টাইম কাটায়। কাটানোর পর একদম ভোর ভোর যখন হয় তখন মনীষ এই বাড়ি থেকে বেরিয়ে যায়। আলপনা তার শাশুড়ির ঘরে এসে চিৎকার চেঁচামেচি করতে থাকে যে তার শাশুড়ির কি হয়েছে, তার শাশুড়ির গায়ের রং নীল হয়ে গেছে, শরীর ঠান্ডা হয়ে গেছে এবং ঘরে একটা বিষধর সাপ ঢুকে পড়েছে। সেইটা নিয়ে যখন প্রতিবেশীরা আসে তখন একটা সাপুড়েকে ডেকে ওই সাপটাকে বাইরে ফেলে দেয়। তারপর এই শাশুড়ির শেষকৃত্যও হয়ে যায়। তার দুই ছেলে যখন একদিন পর আসে, কেউ এই ব্যাপারটাতে এক ফোঁটাও সন্দেহ করেনি। কিন্তু ঠিক পঁয়তাল্লিশ দিন পর তার শ্বশুর মশাই রাজেশ যখন তার বৌমার এই কনভারসেশনের একটা সিঙ্গেল আউট কথা শোনে যে সেদিন তোমাকে কেউ দেখেনি তো, দেখে ফেললে কিন্তু বড় বিপদই হয়ে যাবে, সেইটা শোনার পর পুলিশ কমপ্লেন করে। পুলিশ সেইখান থেকে এই পুরো কনস্পিরেসিটা কি করে বার করলো, সেই বার করার পদ্ধতিটা হচ্ছে কল ডিটেল রেকর্ড। যেই দিন এই যে সুবোধ দেবী আছে তার মৃত্যু হয়েছিল, ঠিক তার আগের রাতে তার বৌমা দুজনকে ফোন করেছিল। একটা হচ্ছে মনীষ, যার সাথে পরিচয় কিন্তু স্কুল লাইফ থেকে এবং বিয়ের আগে থেকেই প্রেম ছিল, তাকে সে একশো চব্বিশ বার ফোন করেছে। এবং তারই এক বন্ধু যার নাম হচ্ছে কৃষ্ণা, তাকেও নিয়ার অ্যাবাউট চব্বিশ বার ফোন করেছে। এবং এই মনীষ আর কৃষ্ণা মিলেই এই পুরো কর্মকাণ্ডটা ঘটিয়েছে, যদিও ক্রাইম স্পটে এই কৃষ্ণা ছিল না। তো এই জিনিসটা দেখার পর পুলিশ যখন এই কৃষ্ণা, মনীষ এবং এই যে আলপনা আছে তিনজনকে সামনাসামনি বসিয়ে জেরা করে, তখন তিনজনই স্বীকার করে নেয় পুরো ব্যাপারটা। তারপর তাদেরকে কোর্টে তোলা হয়, সেখান থেকে তাদেরকে জেলে পাঠিয়ে দেওয়া হয়।
এই ঘটনাটা সুবোধ দেবীর হাজবেন্ড রাজেশ যখন বুঝতে পারে তখন তো তদন্ত হয় এবং তদন্ত শেষে এই ক্রিমিনালরা যখন সমস্ত কিছু স্বীকার করে নিয়েছে তখন সুবোধ দেবীর যে শরীরের সৎকার করা হয়েছিল তার তো কিছু ছাই অবশিষ্ট থাকে। তো হিন্দু ধর্ম মতে তার যে সন্তানরা আছে সেটা গয়াতে গিয়ে পিণ্ডদান করতে হয়। তো সেই হাড়, সেই ছাই তার যখন টেস্টিং করা হয় সেখান থেকে আরও রিপোর্ট আসে এবং সেই রিপোর্টে বলা হয় সেই রাতে তাকে তো গলা টিপে হত্যা করাই হয়েছিল, তারপরেও ওই সাপ কিন্তু তাকে কামড়েছিল।
বর্তমানে কেসটা অনগোয়িং চলছে। দু হাজার একুশে এরা একবার বেইলের জন্য অ্যাপ্লিকেশন করেছিল, সেটা lower court, high court, even supreme court পর্যন্ত রিজেক্ট করে দেয়। তো বর্তমানে এই তিনজন জেলেই আছে, এরা সাজার জন্য ওয়েট করছে এবং আশা করি এদের মিনিমাম যাবজ্জীবন কারাদণ্ড হবেই হবে। এই ছিল আজকের একটা ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনা। তো এই রকম রিয়েল লাইফ ট্রু ক্রাইম ঘটনায় ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এই ঘটনা যদি আপনাদের প্রভাবিত করে বা ভালো লাগে বা ইন্টারেস্ট জাগায় যে ক্রাইম থেকে আপনারা কী করে সতর্ক হবেন, তাহলে এই ঘটনাটাকে, এই ভিডিওটাকে আপনাদের বন্ধুদের যে গ্রুপ আছে সেখানে শেয়ার করে দিন, লাইক করে দিন, কমেন্ট করে দিন। আর আবার দেখা হবে নতুন কোনো এক ট্রু ক্রাইম ঘটনার সাথে।